ক্যালকুলেশন করি তাহলে কি হয়, ক্যালকুলেশন মাঝে মাঝে ওয়ার্ক করে যায়, মাঝে মাঝে ওয়ার্ক করে না। অনেক ক্যালকুলেশন করে অনেকেই অনেক কিছু করেছে, সবাই যে সফল হয়েছে তা না। সো হয়তোবা আজকে থেকে 4-5 বছর আগে যদি এই গল্প নিয়েই আমি আসতাম তাহলে আমি নিজেই হয়তো বা কনফিডেন্ট থাকতাম না, কিংবা স্ক্রিপ্টটা পড়ে ভয়ে আমি বলতাম যে না থাক, আমি এই চরিত্রটা আসলে আমি পারবো না। তো এরকমটা হতে পারতো। তো আমার মনে হয় যেই সময়টাতে এসে আমি এই কাজটা করেছি এটা আমার জন্য ঠিকঠাক, এবং আমি অলওয়েজ বিলিভ করি সবার লাইফের নিজস্ব একটা টাইমিং থাকে, নিজস্ব গতি থাকে, এবং ওটাকে রেসপেক্ট করা উচিত, যে যার মতো ডিসিশন নেয়।
আপু, আমি সম্প্রতি তটিনী আপুর সাথে কথা বলছিলাম, তো উনি বললেন যে উনি আপনাকে আইডল হিসেবে দেখেন এবং উনি অনেক ওনার ক্যারিয়ারের শুরুর দিকেই শুনেছেন যে উনি যদি কিছু হতে চান তাহলে উনি যেন মেহজাবিন আপুকে ফলো করেন। তো অভিনেত্রী হিসেবে এই যে আপনার একটা ইমেজ, এটা মানে দর্শকের কাছে এটা কি আপনি বাড়তি চাপ মনে করেন না কি মনে করেন?
হ্যাঁ, এটা আসলে অনেক ভালোবাসার জায়গা থেকেই হয়তোবা বলেছে। It's like a blessing actually, যে পরের জেনারেশন আসলে এই ধরনের চিন্তা ভাবনা রাখছে আমাকে নিয়ে। I think this is very sweet of her. Totini অনেক ভালো কাজ করছে, আমি ওর কয়েকটা কাজ দেখেছি, she is doing wonderful. মানে আমি চাই ও খুব সুন্দর সুন্দর কাজ আমাদেরকে দিক, এবং বাড়তি চাপের জায়গা থেকে কিছুটা হ্যাঁ কিছুটা না, বাট আমি মনে করি আমি আসলে কখনো চাপ মাথায় নিয়ে বা এই ধরনের চিন্তা ভাবনা করে তো আসলে কোনো কিছু করিনি। এটা জাস্ট দর্শকের ভালোবাসার জায়গা থেকে হয়তো বা এই ধরনের কমপ্লিমেন্ট আসে, and I love the compliment. Thank you.
আচ্ছা আপু, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে
আপু, প্রিয় মালতী করলেন, আসলে প্রিয় মালতীতে আসলে এখান থেকে মানে সমাজের জন্য মেসেজ, কি ধরনের মেসেজ আছে যেহেতু আমরা দেখিনি?
আল্লাহ, মেসেজ যদি আমি আপনাদেরকে ইন্টারভিউতে বলে দিই তাহলে সিনেমাটা দেখবে কে? হ্যাঁ, এটা একেবারেই বলা যাবে না।
আপু আমার আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে
আমার মনে হয় আপনারা দেখেন, দেখে হচ্ছে সিনেমাটা দেখেন। আমরা আসলে এখানে বেশ কিছু ইস্যু আছে যেগুলো নিয়ে আমরা কথা বলেছি, বেশ কিছু ইস্যু আছে যেগুলো নিয়ে কথা বলেছি, যেগুলো নিয়ে ফিল্মে আগে কথা বলা হয় নাই।
আপু লাস্ট
তো কিছু নতুনত্ব আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন।
লাস্ট কোশ্চেন, যে আপনার সঙ্গে নিশো ভাইয়ের একটা জনপ্রিয় জুটি আছে, নিশো ভাই অলরেডি সিনেমায় আছে, আপনি অভিষেক করলেন, আমরা কি সামনে আপনাদেরকে একসাথে বড় পর্দায় দেখবো কিনা, মানে আমরা উন্মুখ হয়ে আছি, এরকম কোনো কথা হচ্ছে কিনা বা আপনার প্ল্যানিং আছে?
আমার সিনেমা করা নিশো ভাইয়ের আগে হয়েছে। কিভাবে আমি সাবা করে ফেলি, এর তারপরে উনি গিয়ে সুড়ঙ্গ করেন। বাট সাবা এখনো আমরা রিলিজ করি নাই, সুড়ঙ্গ তো রিলিজ হয়েছে অ্যান্ড it did wonderful. একসাথে কাজ, এখন আমি একজন আর্টিস্ট, আমি কিভাবে একসাথে কাজ প্ল্যান করব বা কি করব? যদি কোনো সুন্দর স্ক্রিপ্ট আসে, কেউ যদি কোনো স্ক্রিপ্ট রাইটার এমন গল্প লিখে যে যেখানে আমাকে এবং ভাইয়াকে ডিমান্ড করে, তাহলে why not, of course. Thank you.